അരേ

তুমি মোর প্রাণর পুতুলি পুরা সিক ভত্র তো বাপ করবে মই সুফকিয়ায় আমাক পাবর ভাবে আক কখন অধিকার না রাখিব পাছে পাশে কার আরে তুমি অনধিকারিক প্রবেশিনা এই উপ বলি তো কম কি হবো ভত্র শুয়া

চোৱাভদ্ৰা চোৱাভদ্ৰা এইটো লৈ আহিছো কেৱল তোমাৰ বাবে আহদ্ৰা আহাচোন তাকলৈ দিওঁ পিন্ধাই তই মোক নকৰিবি স্পৰ্শী নাৰী বুজিল

সাধারণ মনুষ্যিবদ কি তোর নিষ্কার প্রতি নাই মমতা এই কালন্ত নারী অত্যাচারীর লম্পট মুখের নাই প্রয়োজন হ কোনো নয় সাধারণ মনুষ্য বাস করো ইয়ারে হৌনে কোনো আপনার দেখাত নাল কোনো সাধারণ না কন্যা মধ্য অবন্তরাজ কন্যা মূল প্রতি এনে অভদ্র আচরণ করা যে

অন্য ব্যক্তিৰ প্ৰতি কৰে এটা খুব বাধ্যময় খুব

মোৰ নৌকা বালিক ধৰিছে লাগে চেষ্টা কৰি মই নৌকা উদ্ধাৰতে সফল হ'ব পৰা নাই মোক অলপ সহায় কৰি দিয়ক এইটোতো অতি সাধাৰণ সমস্যা জ্যোতিষ চৰ্চাৰে কৰকতে মই ইয়াৰ কৰিব চৰ্চাৰে উদ্ধাৰ কৰিব আপুনি নৌকা And our cook will be sucking. Come on, boy.

আপনার চিন্তার চিন্তায় মোক চিন্তার মুক্ত মই একটু বুঝা নাই ব্রাহ্মণে সঠিক সৌ দিকে নাতি আছে আছে চিন্তা নামে এগারি সঠিক আপনার বিপদের বিপদৰ পৰামৰ্শ কৰিবও ভাল হয় তেন্তে বাক্য ব্ৰাহ্মণে যোৱা বছ সফল হোৱে E wow, wow, wow.

신다! 신다! 신다!